হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সবাই, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট হবে, বিশেষত যারা একদম নতুন সেলাই শিখছো বা শিখবে বলে ভাবছো তাদের জন্য। তো ভিডিওটা একদম মন দিয়ে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আজকের ভিডিওটা হবে এই ইঞ্চি টেপ বা মেজারিং টেপ সংক্রান্ত। তোমরা যারা নতুন নতুন সেলাই শিখছো তাদেরকে বুঝিয়ে দেবো খুব সুন্দরভাবে এই ইঞ্চি টেপ সম্বন্ধে যাবতীয় সব কিছুই। তোমরা যদি এই ইঞ্চি টেপের মধ্যে থাকা বিভিন্ন দাগগুলো দেখো, অনেক দাগ রয়েছে, তো কোন দাগটা কি মিন করে সেটা যদি ঠিকমতো না জানতে পারো তাহলে কিন্তু শিখতে গিয়ে তোমাদের সমস্যা হবে। তো দেখো এখানে অনেকগুলো ইঞ্চি টেপের মধ্যে দাগ রয়েছে, ইঞ্চি টেপের কিন্তু দুই সাইডেই দাগ রয়েছে। দেখো এপাশে যেই মেজারমেন্টগুলো দেওয়া রয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 এরকম করে করে দাগ করা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ইঞ্চির সাইড, এগুলো সমস্ত ইঞ্চির মার্কিং করা রয়েছে। আর একটা টেলারিং টেপের মধ্যে দর্জিরা যেই টেলারিং টেপগুলো ইউজ করে সেগুলোর মধ্যে দেখো এখানে মোটামুটি 7 ইঞ্চি মতো থাকে। তো এখানে 57 রয়েছে, আর বাকি এই সাইডটা যেহেতু ঢাকা রয়েছে সেটা বোঝা যাচ্ছে না, সে কারণে তো মোটামুটি 60 ইঞ্চি মতো থাকে। তো ইঞ্চি টেপের এই পাশে যেখান থেকে স্টার্ট হয়েছে তার উল্টো সাইডে কিন্তু অন্য মাথা থেকে স্টার্ট হয়েছে। দেখো এই যে এই সাইডে যেখানে 60 ইঞ্চি শেষ হলো, উল্টো সাইডে সেখান থেকেই কিন্তু শুরু হয়েছে। তো উল্টো সাইডে দুটো মার্কিং করা রয়েছে, একটা হচ্ছে আমাদের ইঞ্চিতে দেওয়া রয়েছে আর আরেকটা মাপ হচ্ছে সেন্টিমিটারে দেওয়া রয়েছে। দেখো তো ওপরে দেখো 1 2 করে লেখা রয়েছে, এগুলো হচ্ছে ইঞ্চি, বড় বড় করে যেগুলো লেখা রয়েছে। আর নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের সেন্টিমিটারের জন্য। দেখো এখানে 1 2 করে সেন্টিমিটার লেখা রয়েছে। তো টেলারিংয়ের কাজ করতে গিয়ে সাধারণত আমাদের ইঞ্চির মার্কিংগুলোই বেশি ব্যবহার করতে হয়। তো চলো তাহলে আমরা ইঞ্চির মেজারমেন্টটা একটু আলোচনা করে নিই। তো এখানে দেখো বড় বড় দাগ দেওয়া রয়েছে, 1 2 3 করে লেখা রয়েছে। এগুলো এক একটা 1 ইঞ্চি ইন্ডিকেট করে, ঠিক আছে? এগুলোর প্রত্যেকটার মাঝখানের গ্যাপ 1 ইঞ্চি করে রয়েছে। আর এই দুটো মানে ধরো 1 আর 2-এর মাঝখানে কতটা গ্যাপ রয়েছে বলো তো? 1 আর 2কে 8টা ভাগে ভাগ করেছে এখানে। তো প্রত্যেকটা ভাগকে এক একটা সুত বা সুতো বলে। তো 1 ইঞ্চি সমান 8 সুত বা 8 সুতো এরকম হতে পারে। এখন দেখো প্রত্যেকটা বড় দাগের মাঝখানে না একটা অ্যারো চিহ্ন রয়েছে, মাঝ বরাবর একটা ছোট দাগ বা অ্যারো চিহ্ন রয়েছে। তো এই অ্যারো চিহ্নটা কি ইন্ডিকেট করে? দুটো দাগের মাঝখানে অ্যারো চিহ্ন মানে হচ্ছে এই দুটো দাগকে সমান দুই ভাগে ভাগ করা হচ্ছে, অর্থাৎ একটা ভাগ হচ্ছে 0.50 আরেকটা ভাগও হচ্ছে 0.50, অর্থাৎ দুটো ভাগ হাফ হাফ করে রয়েছে। যেমন এককে ভাগ করলে আমরা বা 1 টাকাকে ভাগ করলে যেরকম আমরা 50 পয়সা করে পাই, দুটো 50 পয়সা, ঠিক সেরকম এখানে।
তো এই অর্ধেকটা হলো হাফ ইঞ্চি বা হচ্ছে 0.50, আর এই অর্ধেকটাও হাফ ইঞ্চি বা 0.50। তো প্রত্যেকটা বড় দাগের মাঝখানেই এরকম করে ভাগ করা রয়েছে দেখো। আর এই 50-এর অর্ধেক কত হবে তাহলে? এই 50-এর অর্ধেক হয়ে যাবে 0.25। এই সাইডেও 0.25 ভাগ করলে পাবো, এই সাইডেও 0.25 ভাগ করলে পাবো। তো দেখো 1 থেকে 2 দাগের মাঝখানে 0.25 রয়েছে আমাদের 4টে, আর 0.50 রয়েছে বা হাফ ইঞ্চি রয়েছে আমাদের দুটো। এখন যদি বলা হয় যে 1 সুত পরিমাণ নিতে হবে, তাহলে একের পরে এক দাগ পর্যন্ত এখানে মার্কিং করতে হবে। যদি বলে 2 সুত, তাহলে একের পরে দুটো দাগ যেখানে রয়েছে সেখানে নিতে হবে। এই সাইডটা আমি দেখাচ্ছি কারণ সামনের দিকটা দেখো ঢাকা রয়েছে, সে কারণে আমি একের পরের মার্কিংগুলো দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এবার যদি বলা হয় 1.75 ইঞ্চি নিতে হবে, তাহলে দেখো এতটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি প্রথমে, 1 ইঞ্চির পরে এতটা হচ্ছে হাফ ইঞ্চি আরও মানে 1.5 ইঞ্চি, এবং তারপরে আরও 0.25 নিতে হবে, অর্থাৎ এখানে আমাদেরকে 1.75 ইঞ্চি হবে আমাদের। এখন যদি বলা হয় যে 1.5 ইঞ্চি নেব, তাহলে কি করবে? প্রথমে 1 ইঞ্চি মাপবে, তারপরে আরও 50 মানে 0.50, তাহলে হবে এখানে হাফ, যেখানে অ্যারো দাগটা রয়েছে, তো এতটা হবে আমাদের 1.5 ইঞ্চি। এখন যদি বলা হয় 1.25 ইঞ্চি নিতে হবে, তাহলে এই এক দাগ আরও 2 সুত মতো এখানে নিতে হবে, তাহলেই 0.25 1.25 হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু গজ আর মিটারের যে হিসেবটা, গজ আর মিটারের, সেটাও ক্লিয়ার করে বুঝিয়ে দেবো, কারণ অনেকেই গজে হিসেব করছো বা অনেকে মিটারে হিসেব করো, যে যেভাবে হিসেব করো না কেন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। আর ভিডিওটি একদম স্কিপ করো না, অনেক ইম্পর্টেন্ট কিছু থাকবে। আর দেখো একদম লাস্টে, ভিডিওর লাস্টে আমি একটা তোমাদের চার্ট দিয়ে দেবো, তোমরা ভিডিওটা পজ করে নিয়ে সেই চার্টটার একটা স্ক্রিনশট নিয়ে নেবে বা লিখে রাখবে। এবার আগেই বলেছি তোমাদেরকে একটা ইঞ্চি টেপে মোটামুটি 60 ইঞ্চি মতো থাকে ম্যাক্সিমাম। তো সেক্ষেত্রে দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আমরা যখনই 12 ইঞ্চি পর্যন্ত আসবো, দেখো 12 ইঞ্চি, তো 12 ইঞ্চি মানে হচ্ছে 1 ফুট। আর এরকম করে 3 ফুট যখন আমরা নেব তখন সেটা হয়ে যাবে 1 গজ। তো 3 ফুট মানে 1 গজ, তাহলে কি করতে হবে, 12কে 3 দিয়ে গুণ করে নিতে হবে, তাহলে আসছে 3 12 36, তাহলে 36 ইঞ্চি সমান সমান আমাদের 1 গজ হবে। তো ইঞ্চি টেপের ইঞ্চির সাইড থেকে যদি আমরা মাপি তাহলে এরকম করে আমরা 36 ইঞ্চি পর্যন্ত চলে যাব। 36 ইঞ্চি পর্যন্ত গেলে বুঝবো যে এটা হচ্ছে আমাদের 1 গজ, এতটুকু লেন্থ হবে আমাদের 1 গজ। দেখো এখানে হচ্ছে 36। এবার এই গজ আর মিটারের মধ্যে ডিফারেন্সটা বুঝে নাও। 36 মানে হচ্ছে 1 গজ আর 39 বা 39 মানে হচ্ছে 1 মিটার। তাহলে 1 গজ আর 1 মিটারের মধ্যে ডিফারেন্স কতটুকুনি দেখো, 36 থেকে 39 মানে হচ্ছে 3 ইঞ্চির ডিফারেন্স। যদি আমি তোমাদেরকে বলি আমি 1 মিটার কাপড় ব্যবহার করেছি, তাহলে তোমরা ভাববে যে আমরা 1 গজের থেকে 3 ইঞ্চি বেশি কাপড় ব্যবহার করেছি।
তাহলে এরকমভাবে তোমরা 2 গজ আর 2 মিটারের মধ্যে কতটা ডিফারেন্স বের করে নিতে পারবে, বা 5 গজ বা 5 মিটারের মধ্যে কতটা ডিফারেন্স রয়েছে বের করে নিতে পারবে। এখন দেখো 39 ইঞ্চি মানে আমি বলেছি যে 1 মিটার, তো 1 মিটার মানে হচ্ছে 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার, 1 মিটার মানে 100 সেন্টিমিটার, এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে অনেকে জানি, যারা জানো না জেনে নাও, 1 মিটার মানে হচ্ছে 100 সেন্টিমিটার। এবার টেপের উল্টো সাইডটা দেখো কিভাবে ইঞ্চি আর সেন্টিমিটারের ঘরগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। দেখো এই সাইডটাই ওপরে যে দাগগুলো রয়েছে এই দাগগুলো হচ্ছে ইঞ্চির মেজারমেন্ট রয়েছে, এক্ষুনি যেটা আমরা ওই পিঠে দেখলাম। আর নিচের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে সেন্টিমিটারের। তো এখানে এই সাইডে কতটা রয়েছে দেখো, এই সাইডে ইঞ্চি রয়েছে, ওপাশে যেরকম ছিল 60, এপাশেও 60 রয়েছে, সেন্টিমিটার আছে প্রায় 150 মতন। এবার আমরা এক্ষুনি বলেছিলাম যে 39 ইঞ্চি হচ্ছে 1 মিটার, আর 39 ইঞ্চি মানে দেখো এখানে 100 সেন্টিমিটার, যেটা আমি আগে বলেছিলাম। তো সেন্টিমিটারের হিসেব আমাদের খুব একটা প্রয়োজন হয় না, শুধু জেনে রাখতে হয় যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো এটুকু জেনে রাখলেই হবে, 1 মিটার বা 39 ইঞ্চি সমান 100 সেন্টিমিটার। তো সেরকমভাবে যদি বলা হয় যে 2 মিটার কাপড় নিয়েছি তাহলে সেটা হয়ে যাবে 200 সেন্টিমিটার। সেরকমভাবে 5 মিটারে কত হবে তোমরা বুঝে নিতে পারবে। তো তোমরা যে কোনোভাবে গজে হোক, ইঞ্চিতে হোক, মিটারে হোক, সেন্টিমিটারে হোক, যে কোনোভাবেই কাপড়ের মেজারমেন্ট মাপতে পারবে। এবার দেখো তোমাদেরকে চার্টটা আমি একটা একটু দেখিয়ে দিই। তো এখানে তোমরা ভিডিওটা পজ করে এই চার্টটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো দেখো এখানে রয়েছে 1 ইঞ্চিস সমান লেখা রয়েছে 8 সুত বা 8 সুতো। তাহলে 1 ইঞ্চি সমান হচ্ছে 8 সুতো। আমরা আগেই ইঞ্চি টেপের মধ্যে কিন্তু দেখেছিলাম যে 1 ইঞ্চি সমান সমান যে 8 সুতো হয়, অর্থাৎ প্রত্যেকটা ইঞ্চির গ্যাপের মধ্যে 8টা করে দাগ রয়েছে। এরপরে দেখো এখানে 12 ইঞ্চিস সমান সমান লেখা রয়েছে যে 1 ফিট বা 12 ইঞ্চি সমান 1 ফুট। তো 12 ইঞ্চি সমান 1 ফুট কেন তোমরা জেনে রাখবে, কারণ আমরা জানি যে 3 ফুট সমান সমান 1 গজ। তো এখানে যেহেতু ইঞ্চি টেপের মধ্যে এরকম ইঞ্চির দাগ দেওয়া রয়েছে, তো আমি প্রত্যেকটা মেজারমেন্ট সেই কারণে ইঞ্চির সাথে লিঙ্ক করেই কিন্তু লিখেছি। তো এখানে 12 ইঞ্চি সমান সমান 1 ফুট, আর 3 ফুট হবে কত? 36 ইঞ্চি, কারণ
12কে 3 দিয়ে গুণ করলে হবে 36 ইঞ্চি।
তো 3 ফুট সমান সমানও 1 গজ হবে, আর 36 ইঞ্চি সমান সমানও কিন্তু 1 গজ হবে, কারণ 3 ফুটের ভেতরে 36টা ইঞ্চির দাগ থাকে, 36 পর্যন্ত ইঞ্চির দাগ থাকে। সেই কারণে 3 ফুট সমান সমান যেমন 1 গজ হয়, সেরকম 36 ইঞ্চি সমান সমানও 1 গজ হয় বা 1 ইয়ার্ড হয়। তো এখানে দেখো আমি কিন্তু মিটারের হিসাবটাও লিখে রেখেছি, 39 ইঞ্চি সমান সমান 1 মিটার। আমি কিন্তু ইঞ্চি টেপে তোমাদেরকে দেখিয়েছিলাম যে 39 ইঞ্চি সমান সমান হচ্ছে 1 মিটার বা 1 মিটার বা হয়ে যাবে 100 সেন্টিমিটার। তো ইঞ্চি টেপের উল্টো সাইডেও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে 39 ইঞ্চি সমান সমান যে 100 সেন্টিমিটার হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম। ভিডিওটি যদি তোমরা বুঝতে না পারো তাহলে আরেকবার দেখে নেবে টেনে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
তো দেখো এখানে 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার, এটাও আমি লিখে রেখেছি, এটা জেনে রাখো, বিশেষ খুব একটা দরকার হয় না। তারপরেও দেখো ইঞ্চি টেপের এখানে যেরকম আমি বলেছিলাম নিচের দিকে যে মার্কিংগুলো আছে ওগুলো হচ্ছে আমাদের সেন্টিমিটারের মার্কিং। তো যে 1-2 করে সেন্টিমিটারের মার্কিংগুলো রয়েছে এই প্রত্যেকটা মার্কিংকে কিন্তু 10টা ভাগে ভাগ করেছে। তো সেই কারণে বলা হয়েছে যে 1 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 10 মিলিমিটার। যেমন আমরা 1 ইঞ্চির ভেতরে 8টা ভাগ পেয়েছিলাম প্রত্যেকটা ইঞ্চির দাগের ভেতরে, সেরকম এরকম প্রত্যেকটা সেন্টিমিটারের দাগের ভেতরে কিন্তু 10টা ভাগ রয়েছে, অর্থাৎ 10টা মিলিমিটারের ভাগ রয়েছে। তো সেই জন্যই আমি এখানে লিখে রেখেছি 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার। তো এটা শুধু জেনে রাখলেই হবে, মনে না রাখলেও হবে, কোনো ব্যাপার না। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটা এই পর্যন্তই থাক, যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করো, আর এটার স্ক্রিনশট নেওয়ার জন্য পজ করে স্ক্রিনশট নিয়ে নিও বা লিখে রেখো তোমরা। তো আজকে এই পর্যন্তই থাক। Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততদিন ভালো থেকো, টাটা।